আগে একটা কাঠামো গড়ে নাও। সংসারের জন্যে পেশা, পড়াশোনা ত্যাগ করা পুণ্য। সন্তানের জন্যে খিদে, তেষ্টা, শখ, আহ্লাদ বিসর্জন দেওয়া কর্তব্য। নিজের প্রিয় খাবারটি রান্না করেও সন্তানকে দিয়ে দেওয়াই প্রথা। নিজে একটুখানি চাকুম চুকুম করে খেলে সেটা ঘোর পাপ। গড়েছ? বাহ, বেশ হয়েছে। এইবার একটা নারী মূর্তি গড়ো ওই কাঠামোর ওপর, এক্কেবারে দুর্গা প্রতিমার মতো করে, দশভুজা। তবে দশ হাতে অস্ত্র না, ফিডিং বোতল, ন্যাপি, বইয়ের ব্যাগ, ওয়াটার বোতল, হাতা, খুন্তি, প্রেশার কুকার, সন্তানের প্রিয় খাবার, চুপি চুপি দেওয়া হাত খরচের টাকা, আর একটা মোবাইল, যাতে অজস্র উত্তরহীন একমুখী মেসেজ। খেয়েছিস? পৌঁছেছিস? বেশি রাত করিস না, তাড়াতাড়ি ফিরিস। বাহ, বেশ হয়েছে। তবে মুখটা বড় ঢলো ঢলো করে ফেলেছ, ওইখানে একটু ক্লান্তির ছাপ দাও, কিন্তু মুখের হাসিটা যেন অমলিন থাকে। আর প্রসাধন একদম দিও না, চুলটাকে এলো খোপা করো। আর শাড়িটাতে, হ্যাঁ শাড়ি কিন্তু, আবার সালোয়ার বা জিন্স পরিও না, শাড়িটা একটু পুরনো আটপৌরে করো, আর হলুদের দাগ দাও। আঁচলে একটা চাবির গোছা দিতে পারো, তবে সেটাতে যেন সিন্দুকের চাবি না থাকে। এইবার পায়ের কাছে ছড়িয়ে ছিটিয়ে দাও স্কুল কলেজের পুরস্কার পাওয়া সার্টিফিকেট, ভাঙা হারমোনিয়াম, না জয়েন করা চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার, প্রিয় বন্ধুদের ঘরের ঠিকানা, কয়েকটা অসম্পূর্ণ কবিতা, ছবিও রাখতে পারো। কই দেখি। বাহ, সুন্দর হয়েছে। এবার ওই উঁচু বেদিতে স্থাপন করে পায়ের কাছে ফুল রাখো।
যাও এইবার বাড়ি, পাড়া, পরগনা, প্রদেশ, দেশ, সারা বিশ্ব ছেঁচে সমস্ত মেয়েদের নিয়ে এসো। সকলকে সারিবদ্ধ করে দাঁড় করাও, দুহাতে প্রণামের ভঙ্গি করো, করে এবার চিৎকার করে বলো, তোমাদের সবাইকে এই রকমই হতে হবে, অবিকল এই রকম। একটু এদিক ওদিক হলেও কিন্তু শুনতে হবে মায়েরা এরকম নয়। এবার খুঁজে খুঁজে দেখো কোন মেয়ের চোয়াল শক্ত হলো, কে ঘাড় বেঁকিয়ে ধ্যাত বলল, কে মোটেও নমস্কার করেনি, কে প্রতিমার মুখের দিকে না তাকিয়ে পায়ের নিচের ভাঙা স্বপ্নগুলোর দিকে তাকিয়ে নমস্কার করলো। এসব মেয়েদের থেকে সাবধান, এরা মায়ের সংজ্ঞা বদলে দেবে। আর এদের হাতে মানুষ হওয়া সন্তানেরা নারী পুরুষকে সমকক্ষ ভাববে। কে বলতে পারে এদের মধ্যে কেউ সাহস করে প্রতিমার পিছন দিকে গিয়ে সেখানকার খড় মাটির ফুটি ফাটা অবস্থাকে বাকি মেয়েদের জানিয়ে দেবে না? এরা সব মা হয়েও সত্যি দি বস হলে তখন ওই প্রতিমার কি হবে? এরা সব মা হয়েও সত্যি দিবস হলে ওই প্রতিমার কি হবে?